ফ্রিতে নামজারি করা যাচ্ছে। নামজারির আবেদন করতে অনেকেই পারেন না, অনেকেই কম্পিউটারের দোকানে যান, অনেকেই কিন্তু জানেনই না যে কীভাবে আবেদন করবেন। এই ফ্রিতে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে সেটি যদি আপনারা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে চান তাহলে কিন্তু 16122 এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু জানতে পারবেন। এক্ষেত্রে আপনারা কোথায় যাবেন? অবশ্যই ঢাকার তেজগাঁর যে ভূমি ভবনের নাগরিক কর্নার রয়েছে সেখানে যেয়ে আপনারা এই নামজারি বা জমা খারিজের কাজটি ফ্রিতেই করতে পারবেন এবং সুন্দর পরিচ্ছন্নভাবে হবে। যদি আপনারা একের অধিক ওয়ারিশ থাকেন, নামজারি করতে চান, তাহলে অবশ্যই এই ওয়ারিশদের মধ্যে আপোষ বন্টননামা দলিল লাগবেই। এই ফ্রিতে যদি নামজারি করতে চান, এই আপোষ বন্টননামা দলিল ছাড়া কিন্তু তারা নামজারি করে দিবে না। কেন করে দেবে না? কারণ তারা হচ্ছে আইনের লোক, আইনগতভাবেই নামজারির আবেদন করবে। যেহেতু আপোষ বন্টননামা দলিল ছাড়া নামজারি করার বিধান নেই, সেহেতু তারা কিন্তু এটা করে দেবে না। কিন্তু আপনারা যদি দেখেন যে আমাদের ভাই বোনদের মধ্যে আপোষ বন্টননামা দলিল করা আদেও সম্ভব না, মতের বিরোধ রয়েছে, তাহলে অবশ্যই সংশ্লিষ্ট একটি কম্পিউটারের দোকানে যাবেন, যারা কিনা এই নামজারির আবেদন করে থাকে তাদের কাছে আপনাদের ওয়ারিশান সনদপত্র নেবেন, এক কপি এনআইডি কার্ডের ছবি নেবেন, তারপর আপনার পাসপোর্ট সাইজের ছবি নেবেন, আপনার ফোন নাম্বার সাথে রাখবেন, আপনার বাবা বা মায়ের যে সম্পত্তি আপনারা নামজারি করতে চাচ্ছেন সেই সম্পত্তি যদি আপনার বাবা বা মায়ের নামে রেকর্ড থাকে তাহলে ওই রেকর্ড খতিয়ান হলেই হবে। সাথে কিন্তু যদি দলিল মূলে মালিকানা অর্জন করে আপনার বাবা মা, তাহলে সেই দলিলের ফটোকপি লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা ওই কম্পিউটারের দোকানে গেলে উনি কিন্তু আপোষ বন্টননামা দলিল ছাড়াই একটি টেকনিক রয়েছে, সেই টেকনিক অনুসারে আপোষ বন্টননামা দলিলের স্থলেও ওয়ারিশান সনদপত্র দিয়ে উনি কিন্তু আপনাদের এই নামজারির আবেদনটি করে দিতে পারবে। কিন্তু আপনারা যদি ফ্রিতে নামজারির আবেদন করতে চান তাহলে নাগরিক কর্নারে আপনাকে আপোষ বন্টননামা দলিল নিয়ে যেতেই হবে। আর যদি রাজউকের কোনো ফ্ল্যাট যদি আপনি নামজারি করতে চান তাহলে কিন্তু রাজউক কর্তৃক অনুমোদনপত্র লাগবে। রাজউক কর্তৃক অনুমোদনপত্র এবং খতিয়ান আর ফ্ল্যাট যে ক্রয় করেছেন সেই দলিল হলে আর এনআইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি, এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনি রাজউক কর্তৃক যে ফ্ল্যাট ক্রয় করেছেন সেই ফ্ল্যাটটি আপনি আপনার নামে নামজারি করতে পারবেন। তবে এই নামজারি করার জন্য আপনার আবেদন ফি নাগরিক কর্নারে ভূমি ভবন তেজগাঁও ঢাকার নাগরিক কর্নার থেকে ফ্রিতে করতে পারবেন, তবে সরকারি খরচ 1170 টাকা। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজেও এই নামজারির দায়িত্ব নিয়ে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।